ভাষণ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে সফরে যাচ্ছেন। এমনকি এর আগে সেনা প্রধানের সাথে বৈঠক করেছেন। কেন রাষ্ট্রপতির সাথে বৈঠক করলো না? রাষ্ট্রপতি নাকি ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে শেখ হাসিনাকে দেশে আনার জন্য। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে সফরে যাবেন তখনই শেখ হাসিনা দেশে ঢুকে পড়বেন বলে জানা যাচ্ছে। রাষ্ট্রপতি এরকম ষড়যন্ত্রগুলো করছে। আসুন এই ভিডিওতে আমরা ভয়ঙ্কর তথ্যগুলো জানবো।
দর্শক, আপনারা জানেন নিউ ইয়র্কে সফরে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সফরে যাওয়ার আগের দিনেই সেনা প্রধানের সাথে বৈঠক করেছেন। আমরা দেখেছি যে কোনো রাষ্ট্রপ্রধান সফরে যায় তার আগের দিন রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে। এখন দেখা যাচ্ছে উল্টো। তাহলে কি সেনাবাহিনীর সদস্যরা রাষ্ট্রপতিকে কোনো কাজই দিচ্ছে না? তাকে কি তাহলে গৃহবন্দী করে রেখেছে? ইদানিং সময়ে রাষ্ট্রপতির কোনো বক্তব্য দেখা যাচ্ছে না। দর্শক, আপনারা জানেন AwamiLeague সরকার নিয়োগ দিয়েছিল এই রাষ্ট্রপতিকে, সেজন্য অনেকেই দাবি করেছিল এই রাষ্ট্রপতির পদত্যাগের। রাষ্ট্রপতি পদত্যাগ না করলেও কিন্তু এখন পর্যন্ত তিনি কোনোভাবেই সামনে আসছে না। তাহলে কি রাষ্ট্রপতি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে কোনো একটি দ্বন্দ্ব চলছে? আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।